হাজার বছর ধরে আমি পথ হাঁটিতেছি পৃথিবীর পথে শিঙল সমুদ্র থেকে নিশীতে অন্ধকারে মালয় সাগরে অনেক ঘুরেছি আমি বিম্বিশাল অসুখের ধূসর জগতে সেখানে ছিলাম আমি আলুর অন্ধকারে বিদর্ভ নগরে আমি ক্লান্ত প্রাণ চারিদিকে জীবনের সমুদ্র সফে আমারে দুদণ্ড শান্তি দিয়েছিল নাটরের বনলাতাসে চোখ তার কবেকার অন্ধকার বিদিশার নিশা মুক্তার সাগর শ্রী কারুকাজ ও দূর সমুদ্রের পর ভাম ভেঙে যে nami হারায়েছে দিশা সবুজ খাসের দেশ যখন সে চোখে দেখে তার চিনিয়ে পেডের ভিতর তিনি দেখেছি তারে অন্ধকারে বলেছে সে এতদিন কোথায় ছিলেন পাখির নিড়ের মতো চোখ তুলে নাটুরের বনলতা সে সমস্ত দিনের শেষে শিশিরের শব্দের মতো সন্ধ্যা আসে ডানার রত্রের গন্ধ মুছে ফেলেছি পৃথিবীর সব রং নিভে গেলে পাণ্ডুলিপি করে আয়োজন তখন গল্পের তরে জোনাকির রঙে ছিলমিল সব পাখি ঘরে আসে সব নদী ঘোরায় জীবনের সব লেনদেন থাকে শুধু অন্ধকার মুখোমুখি বসিবার অনুরতা সেন Thank you.